দীর্ঘদিন সৌদি প্রবাসে থাকার পর দেশে ফিরে এক স্বামী লক্ষ্য করলেন তার স্ত্রীর আচরণে যেন এক অদ্ভুত পরিবর্তন এসেছে। মনটা কেমন যেন অন্যদিকে, আর আগের মতো মিষ্টি ব্যবহার বা আন্তরিকতা আর নেই। তবে হাতে কোনো প্রমাণ ছিল না। বারবার জিজ্ঞেস করেও পাচ্ছিলেন না কোনো সৎ উত্তর। শেষমেশ সন্দেহের অবসান ঘটাতে তিনি নিলেন এক অবিশ্বাস্য ও নাটকীয় কৌশল। সৌদি আরবে ফিরে যাওয়ার ভান করে তিনি সাজালেন এক মিথ্যা নাটক। সবার অজান্তে আড়াল থেকে শুরু করলেন স্ত্রীর গতিবিধির ওপর নজরদারি। আর সেই পরিকল্পনার ফলই সামনে আসে এক চাঞ্চল্যকর সত্য। সম্প্রতি এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেশ জুড়ে সৃষ্টি করেছে ব্যাপক আলোচনার। প্রায় ৫ বছর প্রবাসে হাড়ভাঙা খাটনির পর দেশে ফিরে সেই স্বামী লক্ষ্য করেন তার স্ত্রী আগের মতো নেই। ভালোবাসা, যত্ন, এমনকি সামান্য আলাপচারিতাতেও যেন অনীহা। দিনের বেশিরভাগ সময় সে ফোনে ব্যস্ত, কারো সঙ্গে গোপনে কথা বলে, আবার স্বামী সামনে এলেই অস্বস্তি প্রকাশ করে। এমন আচরণে স্বামীর মনে সন্দেহের বীজ গজায়। একদিন তিনি সরাসরি স্ত্রীকে জিজ্ঞেস করেন, কিন্তু স্ত্রী সবকিছু অস্বীকার করে বসেন। বরং স্বামীর সন্দেহকে তিনি অসম্মানজনক ও অমূলক বলে উড়িয়ে দেন। স্বামী বিষয়টি স্ত্রীর পরিবারকেও জানান, কিন্তু তারাও নিজেদের মেয়েকে নির্দোষ দাবি করে উল্টো জামাতাকেই সন্দেহ করতে থাকেন। প্রমাণ ছাড়া স্ত্রীর ওপর অভিযোগ তোলা সম্ভব হচ্ছিল না, অথচ মানসিক যন্ত্রণা দিন দিন বাড়ছিল। শেষ পর্যন্ত স্বামী নিলেন এক চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি বাড়িতে ঘোষণা দেন যে সৌদি থেকে জরুরি তলব এসেছে, তাই দ্রুত ফিরতে হবে। সবার কাছ থেকে বিদায় নিয়ে, এমনকি এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার ভান করে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। স্ত্রী ও তার পরিবারও ভেবেছিল তিনি সত্যি প্রবাসে ফিরে গেছেন, কিন্তু বাস্তবে তিনি খুব কাছেই আত্মগোপনে ছিলেন, স্ত্রীর প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিলেন। আর তারপরই সামনে আসে সত্যের মুখোশ। স্বামী সৌদি চলে গেছেন এই খবর নিশ্চিত হতেই স্ত্রীর আচরণ পাল্টে যায়। প্রায় কয়েক ঘন্টার মধ্যেই তিনি সেজেগুজে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। সেই মুহূর্তে স্বামী গোপনে তার পিছু নেন। কিছুদূর যাওয়ার পর এক নির্জন গলিতে স্ত্রীর সঙ্গে এক যুবককে দেখা যায়। দুজনকে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখে স্বামী যেন স্তব্ধ হয়ে যান। পার নিচের মাটি সরে যায় তার। নিজেকে আর সামলে না পেরে তিনি সরাসরি তাদের সামনে গিয়ে উপস্থিত হন। হঠাৎ স্বামীকে সামনে দেখে স্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে যায়। প্রেমিকও ভয় দৌড়ে পালিয়ে যায়। তবে স্ত্রী হাতে নাতে ধরা পড়ে যান। এরপরই শুরু হয় তুমুল বাগবিতণ্ডা ও হট্টগোল। স্বামী সঙ্গে সঙ্গে ঘটনার ভিডিও ধারণ শুরু করেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বোরখা পরিহিতা সেই নারী ফোনে কথা বলতে বলতে স্বামীর সঙ্গে তর্ক করছেন। অন্যদিকে স্বামী ক্ষোভে চিৎকার করে বলছেন, ও ভাবছে আমি সৌদি চলে গেছি, আজ আমি ওকে হাতে নাতে ধরেছি, ছেলেটা পালিয়ে গেছে। তিনি আরও বলেন, ওর মা বাবা বলেছিল আমার মেয়ের কোনো ছেলের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু আজ আমি নিজের চোখে সব দেখেছি। এই সময় স্ত্রীও উত্তেজিত কণ্ঠে চিৎকার করে বলেন, তুমি মিথ্যে বলছো, মানুষ জড়ো করছো কেন?
স্বামী জানান, তার স্ত্রী ও শ্বশুরবাড়ি মিলে তার কষ্টার্জিত লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল মিশ্র। কেউ স্ত্রীর কর্মকাণ্ডের নিন্দা করেছেন, আবার কেউ বলেছেন ভিডিও করে প্রকাশ করা উচিত হয়নি। তবে কারণ যাই হোক না কেন, এই ঘটনা প্রবাসী জীবনের এক কঠিন বাস্তবতা ও পারিবারিক সম্পর্কে অবিশ্বাসের করুণ চিত্রকেই আবারও সামনে নিয়ে এসেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।